ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তার রাজনৈতিক জীবনের অন্যতম কঠিন সময় পার করছেন। এগারো বছরের শাসন আমলে এমন বহুমুখী চাপের মুখে তিনি আগে কখনো পড়েননি। পাকিস্তানের সঙ্গে আকস্মিক যুদ্ধবিরতি, নিজের বয়স নিয়ে বিতর্ক আর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ব্যক্তিগত বন্ধুত্ব থাকা সত্ত্বেও যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েন সব মিলে তার নেতৃত্বকে বড় ধরনের পরীক্ষায় ফেলে দিয়েছে। এই চাপের মধ্যেই দুই হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনে ভোট কারচুপির অভিযোগ নিয়ে বিরোধীদের আক্রমণের মুখে পড়েছেন তিনি। এরপর বিহারের মতো গুরুত্বপূর্ণ রাজ্যে কঠিন নির্বাচনী লড়াই শুরু হতে যাচ্ছে। যদিও রাজ্য বিধানসভায় হার তার লোকসভা সংখ্যাগরিষ্ঠতায় প্রভাব ফেলবে না, তবে এক দশকের বেশি সময় ধরে ক্ষমতায় থাকা এ নেতার ভাবমূর্তিতে বড় ধাক্কা লাগতে পারে। ট্রাম্প প্রশাসন ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক বসিয়েছে, যা দুই দেশের সম্পর্ককে তীব্র সংকটে ঠেলে দিয়েছে। অথচ কয়েক মাস আগেও ট্রাম্প ও মোদি একে অপরকে আলিঙ্গন করে নিজেদের ঘনিষ্ঠ বন্ধু বলেছিলেন। রাজনৈতিক বিশ্লেষক আরতি জেরাথের ভাষায়, ভারত মার্কিন সম্পর্ক অনেকটাই ব্যক্তিগত বন্ধুত্বের উপর দাঁড়িয়েছিল। এখন যখন সম্পর্ক খারাপ হয়েছে, মোদির হাতে কোনো সুরক্ষা ঢাল নেই। তবে মোদি লড়াই থেকে পিছু হটছেন না। এক সভায় তিনি ঘোষণা করেছেন, কৃষক, পশুপালক ও মৎস্যজীবীদের স্বার্থে তিনি যে কোনো মূল্য দিতে প্রস্তুত। যদিও সরাসরি যুক্তরাষ্ট্রের চাপের প্রসঙ্গ উল্লেখ করেননি। BJP এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টার ছড়িয়েছে, যেখানে দেখা যাচ্ছে মোদি পিঠে শুল্ক, পাথর ও ইটের আঘাত নিচ্ছেন আর এক কৃষককে কাঁধে নিয়ে আড়াল করছেন। বিশ্লেষকদের মতে, এই শুল্ক বিষয়ক বিরোধ বিহারের নির্বাচনী প্রচারের কেন্দ্রবিন্দুতে থাকবে। তবে ভোট ভাইব এজেন্সির জরিপ বলছে, বেকারত্বই সেখানে মূল ইস্যু, ট্রাম্প বিরোধী জাতীয়তাবাদ নয়। এর মধ্যেই মোদি নতুন কূটনৈতিক পদক্ষেপ নিচ্ছেন। তিনি চীন সফরের পরিকল্পনা করেছেন, যেখানে শি জিনপিং ও ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক হতে পারে। একই সঙ্গে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলার সঙ্গেও শুল্ক ইস্যুতে আলোচনা করেছেন, যা ব্রিক্স সদস্যদের মধ্যে সমন্বয়ের ইঙ্গিত দিচ্ছে। তবে দেশের ভেতরের রাজনীতি কম ঝঞ্ঝাটপূর্ণ নয়। Congress দাবি করছে, BJP ও নির্বাচন কমিশন মিলে ভোট কারচুপি করে দুই হাজার চব্বিশ সালের নির্বাচন ছিনিয়ে নিয়েছে। রাহুল গান্ধী এই অভিযোগ প্রকাশ্যে তুললেও BJP তা উড়িয়ে দিয়েছে এবং পাল্টা Congress কে পরাজয়ের হতাশা থেকে মিথ্যা প্রচারের অভিযোগ এনেছে। আর এক বিতর্ক তৈরি হয়েছে মোদির পঁচাত্তরতম জন্মদিন ঘিরে, কারণ এর আগে এই বয়সে পৌঁছানো অনেক BJP নেতাকে সরিয়ে দেওয়া হয়েছে। যদিও BJP বলছে কোনো আনুষ্ঠানিক অবসরের বয়স নেই।
সব মিলিয়ে নয়াদিল্লির বিশ্লেষক রশিদ কিদোয়াই মনে করেন, মোদির ব্র্যান্ড মূল্য দ্রুত কমছে। বিহার নির্বাচনে হারলে তার জনপ্রিয়তা আরও ক্ষতিগ্রস্ত হবে। ভারতে নির্বাচনই রাজনীতির ভাগ্য নির্ধারণ করে, তাই এই লড়াই মোদির জন্য শুধু রাজনৈতিক নয়, ব্যক্তিগত টিকে থাকারও প্রশ্ন।